আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে কড়াকড়ি সিদ্ধান্ত, সিন্ডিকেট ফিরলে মালয়েশিয়া কলিং ভিসা আর চালু হবে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিওর টাইটেল দেখে আপনারা অনেকেই হয়তো অবাক হয়ে যাবেন, অনেকেই ভাববেন মালয়েশিয়ার কলিং ভিসা চালু করতে চায় না বর্তমান সরকার, এটা কেমন কথা? কিন্তু বাস্তবিক অর্থে এটাই শতভাগ সত্য। আপনারা অনেকেই জানেন যে বর্তমানে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের যে চুক্তি, সেই চুক্তি কিছুটা আটকে আছে এই একটা জিনিসের কারণে যে বাংলাদেশ সরকার চায় নতুন পদ্ধতিতে কর্মী পাঠাতে, মালয়েশিয়া সরকার চায় আগের যে সিস্টেম সিন্ডিকেট পন্থা, সেই সিন্ডিকেট পন্থায় তারা আগের এজেন্সিগুলোর মাধ্যমেই কর্মী নেওয়ার জন্য, যেটাকে অনেকটাই সিন্ডিকেট বলা হয়। কিন্তু বাংলাদেশ বর্তমান সরকার বা অন্তর্বর্তী সরকার অথবা ইউনূস সরকার, আপনি যেটাই বলেন না কেন, তারা আসলে কোনোভাবেই সিন্ডিকেট চালু করতে চায় না। খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনিও হয়তো বুঝে যাবেন যে এর জন্য আসলে কাউকে দায় দেওয়া যায় কিনা। দেখুন, এখন বর্তমানে যে সিস্টেমে মালয়েশিয়া সরকার কর্মী নিতে চাচ্ছে, যে আগের সিস্টেম যেটাতে সিন্ডিকেট বলা হয়, সেই সিস্টেমে যদি কর্মী নেওয়া হয় সেক্ষেত্রে এজেন্সির সংখ্যা হয়তো একশো থেকে দেড়শোর মধ্যে থাকবে। তখন এই যে এজেন্সির মনোপলি, সেই এজেন্সির মনোপলিটা আবারও শক্ত হবে। বর্তমানে বাংলাদেশে রিক্রুটিং এজেন্সির সংখ্যা প্রায় এক হাজারের উপরে, সেখানে যদি মাত্র একশোর অধিক এজেন্সি মালয়েশিয়াতে কর্মী নিতে পারে, তাহলে এখানে একটা মনোপলি সৃষ্টি হবে, সিন্ডিকেট সৃষ্টি হয়ে যাবে। আর এই সিন্ডিকেট সৃষ্টি হয়ে গেলে কর্মীরা মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে তাদের ভিসা খরচ বেড়ে যাবে। যদি ধরেও নেই খরচ বেশি না হলেও, সেক্ষেত্রে কর্মীরা মালয়েশিয়া যাওয়ার পরে যদি কোনো রকম কাজের অসুবিধা হয় বা তারা যদি সেক্ষেত্রে প্রতারণার শিকার হয়, নর্মালি সিন্ডিকেটের ক্ষেত্রে এমনটাই হয়ে থাকে, তখন কিন্তু মালয়েশিয়া সরকার এইগুলো সমাধান করে না। আগে আমরা এমনটাই দেখেছি। আর এই অবস্থায় বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার অথবা ইউনূস সরকার অথবা প্রধান উপদেষ্টার বিভিন্ন দূত যারা কিনা এই কলিং ভিসা চালু করার পেছনে কাজ করবে, তাদের উপরে সম্পূর্ণরূপে দায় চলে আসবে। অর্থাৎ পরবর্তীতে আগামীতে যখন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, নির্বাচনের পরে যেই ক্ষমতায় আসুক, তখন যখন তারা জিনিসটা লক্ষ্য করবে যে এই যে কর্মী পাঠানো হয়েছে বা কর্মী পাঠানো হচ্ছে, এখানে একটা বড় ধরনের ত্রুটি রয়েছে, কর্মীরা যখন মালয়েশিয়া গিয়ে কাজ পাবে না, তারা যখন অভিযোগ করবে, তখন এই দায়গুলো সরাসরি ইউনূস সরকারের উপর আসবে অথবা অন্তর্বর্তী সরকারের উপর আসবে। আর এই জিনিসটাই কিন্তু আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার তারা উপধাবন করেছে, আর এই জন্যই তারা কলিং ভিসা চালু করতে চায় না। তারা চাচ্ছে এই প্রসেসটাকে একটু বিলম্বিত করতে বা আটকে রাখতে বা ধীর করতে, যাতে করে এটা কোনোভাবে টেনে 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 আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত নিয়ে যাওয়া যায়। নির্বাচন হয়ে গেলে তারা বিদায় নেবে, পরবর্তী যে সরকারটা আসবে, যেই সরকার নির্বাচিত হয়ে পাঁচ বছর পর দেশে ক্ষমতায় থাকবে, তারা যে সিদ্ধান্ত নেক সেটার জন্য তারা দায়বদ্ধ থাকবে। ইউনূস সরকার তারা এই দায় নিতে চাচ্ছে না, আর এই জন্যই কলিং ভিসাটা চালু হচ্ছে না। এবং আপনি বিশ্বাস করুন আর না করুন, এইটাই শতভাগ সত্যি। বিভিন্ন রিক্রুটিং এজেন্সির সাথে কথা বলে আমি এমন তথ্যই পেয়েছি। আর এই জন্য আপনারা যারা মালয়েশিয়া কলিং ভিসার অপেক্ষায় আছেন তাদেরকে একটু কষ্ট ভরাক্রান্ত মনে হলে বলতে হচ্ছে যে কলিং ভিসা চালু হতে আরও হয়তো পাঁচ ছয় মাস সময় লেগে যাবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।